নদীর স্বাভাবিক গতিপথ কংক্রিটের পাইপ বসিয়ে আটকে দেদারসে চলছে বালুচুরি। কংক্রিটের পাইপ দিয়ে বানানো অস্থায়ী সেই সেতু দিয়ে বালি নিয়ে আসছে ট্রাক্টর, ট্রলি ইত্যাদি যানবাহন। দিনে দুপুরে নদী চুরির এমনই দৃশ্য ধরা পড়ল দিনহাটা ১ নং ব্লকের মাতালহাট গ্রাম পঞ্চায়েতে। মাতালহাট গ্রাম পঞ্চায়েতের বুক চিরে বয়ে গিয়েছে বুড়ো ধরলা নদী। স্থানীয়দের অভিযোগ, দিনের পর দিন ধরে এই নদীবক্ষ থেকেই অবৈধ উপায়ে বালু চুরি করে চলছে কিছু সিন্ডিকেট। স্থানীয়দের আরও অভিযোগ, তাদের এই চুরিতে মদত দিচ্ছে বেশ কিছু প্রশাসনিক কর্তা ব্যক্তিরাও। তার আশঙ্কা প্রকাশ করছেন, যদি দ্রুত এই বালুচুরি বন্ধ না হয় তাহলে একদিকে যেমন সারা বছর প্রবাহমান বুড়ি ধরলা নদী তার গতিপথ হারাবে, ঠিক তেমনি বন্যায় নদী ভাঙন সহ একাধিক সমস্যায় জর্জরিত হবে এই মাতালহাট এলাকা। যদিও এই বিষয়ে মাতালহাট গ্রাম পঞ্চায়েতের প্রধান মানবেন্দ্র রায়ের সাফ বক্তব্য, নদী চুরি এবং নদীর গতিপথ অবরুদ্ধের বিষয়ে এখনও পর্যন্ত তার কাছে কেউ অভিযোগ জানায়নি। যদি কেউ অভিযোগ জানান তাহলে তিনি বিষয়টি দেখবেন। অপরদিকে দিনহাটা ১ নং block revenue officer Sanat Roy নদী চুরি এবং বালি চুরির বিষয়টি স্বীকার করে নিয়ে জানান, এর আগেও ভূমি সংস্কার দপ্তরের তরফ থেকে একাধিকবার অভিযোগের ভিত্তিতে সেই সব জায়গায় অভিযান চালানো হয়েছিল এবং বেশ কিছু জেসিবি, ট্রাক্টর, ট্রলি বাজেয়াপ্ত করা হয়। সেই সাথে বেশ কয়েকজনের নামে এফআইআরও করা হয়েছিল। তিনি আরও জানান, বর্তমানে যেহেতু নির্বাচন ডিউটি চলছে সেজন্য পুলিশ কর্মীর অভাবে তারা বিশেষ অভিযানগুলো নিয়মিত করতে পারছেন না। তবে তারা এই অভিযোগের ভিত্তিতে তদন্ত করে দেখবেন।
গতিপথ আটকে নদী চুরির একটা কাজ চলছে, কি বলবেন?
সেটা আমার কাছে এরকম এখনও রিপোর্ট নেই, যদি থাকে তাহলে আমি নিশ্চয়ই সেটা দেখার জন্য চিন্তা ভাবনা করবো যে কীভাবে করা যায় সেটা।
একেবারে দিনে দুপুরে নদীর গতিপথে আটকে দেওয়া হচ্ছে এবং সেখানে কিছু অস্থায়ী কালভার্ট তৈরি করা হয়েছে এবং সেই কালভার্ট দিয়ে ট্রলি গিয়ে দেদারসে নদী বলতে গেলে চুরি করে নিয়ে আসছে।
আমার কাছে এরকম রিপোর্ট এখনও কেউ করেনি, যদি করে থাকে তাহলে সেটা আমি পদক্ষেপ নেব।
তো নদীপথ আটকে দিনে দুপুরে বালি চুরি চলছে এবং প্রশাসনের মদতেই চলছে বলে গ্রামবাসীদের অভিযোগ, কি বলবেন?
না, দিনহাটা ওয়ান আমাদের বিএলআর অফিস থেকে আমরা ডেইলি রুটিন বেসিসে আমরা রেড করি। এখানে প্রশাসন, আমরা পুলিশ নিয়েও রেড করছি যৌথভাবে, কিন্তু আমরা অফিস থেকে বেরোলেই দেখি যে কাউকে পাই না। দেখি আমি ট্রলি চলছে, কিন্তু আমরা এমন খবরই লাগানো আছে চারি সাইডে যে আমরা গিয়ে দেখি কোনো ট্রলি নেই। আমরা প্রচুরবার বন্ধ করে এসেছি, ফাইন করেছি, স্পট ফাইন করেছি এবং কয়েকজন আছে যারা এই মাটির কাজের সঙ্গে জড়িত, তাদের নামে এফআইআরও আমাদের একটা করা আছে। কিন্তু বর্তমানে ইলেকশনের জন্য পুলিশ দিতে পারছে না থানা থেকে, জন্য যাওয়াটা একটু রিস্কের মতো হয়। এই জন্য পুলিশ পেলে আমরা আরও বেশি বড়োভাবে সামনে আরও রেড অর্গানাইজ করব এবং এটা সিরিয়াসলি ম্যাটারভাবে আমরা দেখব এবং নদীর বালি তোলা নিষেধ সত্ত্বেও আমরা ইয়ে করেছি যে ওদেরকে বোঝানো হয়েছে নদীর বালি কাটা যাবে না, এবং ওদেরকে আমরা আগেও ধরেছি, পুলিশও স্টেপ নিয়েছে, ফাইনও করেছে। কিন্তু এবার আমরা আরও সেভাবে ইয়ে করবো, যেটা ইম্পর্টেন্স দিয়ে আমরা করবো এটা।
কংক্রিটের ঢোল দিয়ে ওখানে রাস্তা বন্ধ করে নদীটাকে বন্ধই করে দিয়েছে প্রায়।
হ্যাঁ, আগে যে এসডিও সাহেব ছিলেন উনি থেকেই নদীটা ওখানে আমরা আবার কেটে দিয়ে এসেছিলাম। পরে আবার দেখছি রিসেন্টলি ওরা বেঁধেছে, বেঁধে ওরা করছে এটা। সেটা আমি আজকেও সম্ভব হলে আমি আজকে যাব। হ্যাঁ, আমি সকালেও বেরিয়েছিলাম অন্য সাইডে, এখানে মাতালাট থেকে আমার ফোনও এসেছিলো যে ওখানে যাওয়ার জন্য, কিন্তু ওই মানে ইলেকশনের কাজের চাপও থাকে, আমাদের ওখানে ডিউটিও ছিল, যার জন্য আজকে সকালে যেতে পারিনি। গতদিন সকালে গেছি, গিয়ে আমরা ফাইনও করেছি, আমাদের কাছে ফটোও আছে, ডিসিআরও ফাইন করেছি আমরা ওই ইসের জেসিবি যেটা চলে, এবং চারটে গাড়িরও ফাইন করেছি আমরা, স্পট ফাইন। হ্যাঁ, করে ওটা কাজও বন্ধ রেখেছিলাম, কিন্তু আজকে হঠাৎ করে আবার শুনছি চলছে এখানে।
কি নাম আপনার?
Sanat Roy, Dinhata 1 revenue officer.
কি
আমরা তো কাউকে জানাইনি এখনো, আমরা তো রাস্তা দিয়ে যাওয়া আসা করি জন্য, এই জন্য আমরা দেখতে পারি এখান থেকে প্রায় এক বছর থেকে মাটি কাটা চলছে এখানে।
মানে এর ফলে তো নদীর গতিপথও একটা বদল হয়ে যাচ্ছে। মানে
তাই তো সবাই এটা মানে দেখা উচিত যে এরকম করে মাটি তোলাটা আইনি অপরাধ।
কি না আপনার?
আমার নাম নয়ন সরকার।
দেখা যাচ্ছে কতদিন থেকে এই কাজ চলছে, আপনারা কতদিন থেকে দেখছেন?
আমরা ম্যাক্সিমাম এক বছর থেকে দেখতেছি।
তো কারা করছে এই কাজ?
কারা করছে এখানকার স্থানীয়রাই।
স্থানীয়রা বলতে কি কোনো দল আছে বা কারা?
না, সেটা রাজনৈতিক দল হিসেবে আমরা বলতে পারবো না এখন কারা কি করছে এখানে।
হ্যাঁ,
হয়তো কন্ডাক্টর যারা আছে আর কি, কন্ডাক্টর মাটি বেচতেছে এখান থেকে তুলে নিয়ে গিয়ে, এটাই তো স্বাভাবিক।
এটা কি নদী?
এটা ঝলঝলি বলে, ঝলঝলি না, ঝলঝলি বলে এটা।
আচ্ছা, এই যে দেখা যাচ্ছে নদীর মাঝে একটা বন্ধ করে দেওয়া হয়েছে, তাতে তো নদীর গতিপথও আটকাচ্ছে, কি বলবেন?
হ্যাঁ, এটা অ্যাকচুয়ালি বন্ধ করে দেওয়ার কারণটা হচ্ছে সে ওই পাশ থেকে গাড়িটা যেন আসে আর কি, এটাই আর কি।
তাতে তো নদীর ভারসাম্য নষ্ট হচ্ছে।
এটাই তো।